আমরা দুজনা স্বর্গ খেল না গরিব না ধরনীতে মুগ্ধ ললিত গলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসুর রাত্রি রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবো উর্ধে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ তো পাব চাই না শান্তি শান্তনা নাহি যাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগত দুহারে দেখেছি দুহে মরুপথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচ পিছে পিছে ভুলাইনি মন সত্যরে করে মিছে এই গৌরবে চলিবয়ে ভবে যতদিন দোহে বাঁচি বাণী প্রিয়সী হুক মহিয়সী তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি